সাইনবোর্ড চেঞ্জ হয়েছে শুধুমাত্র কি চেঞ্জ হয়েছে সাইনবোর্ড সেন্স হয়েছে বাকি কিছু এখনো বদলাই নাই এত সহজ মনে করেন না এই দেশে ইসলাম কায়েম এত সহজ মনে করেন না এখনো রক্ত লাগবে এখনো জেলে যাওয়া লাগবে জুলুমের শিকার হওয়া লাগবে শহীদের নাজরে না পেশ করতে হবে রক্ত দিয়ে পনেরোশোর উপরে ছাত্র রক্ত দিয়ে ভাষার কথা বলার স্বাধীনতা নিয়ে এসেছে আর এখনো এরকম পনেরো হাজার পনেরো লাখ লাগতে পারে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য সেই রক্ত দিতে কি রাজি আছে সেই রক্ত দিতে যদি রাজি থাকেন তবেই এই দেশকে গড়া যাবে যদি রক্ত দিতে রাজি না থাকেন তাহলে আবার শকুনেরা দখল করবে খালি সাইনবোর্ড চেঞ্জ হবে সাদার লিস্টে সাদার টাকাটা ঠিকই থাকবে ঠিক না ব্যাঠে আমরা রক্ত দিয়েছি চাঁদা দেওয়ার জন্যে নয় আমরা রক্ত দিয়েছি কোরআনের মাহফিলে বাধা দেবে তার জন্য নয় আমরা রক্ত দিয়েছি কোরআনের কথা বলবো তার জন্য নয় আগে আমরা কথা বলতাম যখন আওয়ামী লীগের নেতারা বসে থাকত আমরা বলতাম কোরআনের পক্ষে থাকতে রাজি কারা কারা ইসলামের পক্ষে থাকতে রাজি কারা কারা সবাই হাত করতো করত কোন আওয়ামী লীগের নেতা বাধা দেয় না কিন্তু এখন দেখি হাত উঁচু করাইলে কয় হুজুর ভোট করে চলে গেলেন এটা কি ভোট করানো এটা কিভাবে ভুল কোরআনের পক্ষে তো আপনারও থাকতে হবে ঠিক কিনা আবার সেদিন কুমিল্লায় বলতেছে যে হুজুর এসেছেন রাজনীতি করা যাবে না আমি বললাম আপনি কে তো আমি বিশেষ রাজনৈতিক দলের নেতা আমি বললাম আপনার এখানে কাজটা কি আপনি রাজনৈতিক দলের নেতা আপনি স্টেজে কেন রাজনীতি যেখানে করা যাবে না আপনি এখানে কি জন্য এসেছেন আপনি রাজনৈতিক দলের নেতা যদি কোরআনের মাহফিলে রাজনীতি না করা যায় কোন রাজনৈতিক দলের নেতা চেয়ারে বসতে পারবে না তুমি রাজনীতি করতে নিষেধ করো আবার তুমি রাজনৈতিক দলের নেতা এরকম আছে না নাই রাজনীতি হবে কোরআনের রাজনীতি এই রাজনীতি করার জন্য আমরা রক্ত দিয়েছি এই রাজনীতি যারা বন্ধ করে তারা ওই দাদাদের দোষর তারা প্রেসক্রিপশন ঠিক রেখেছে ডাক্তার চেঞ্জ করেছে ঠিক না ঠিক ডাক্তার চেঞ্জ করেছে প্রেসক্রিপশন যা তাই আছে এদেরকে চিহ্নিত করতে হবে ওরা কারা কোথ থেকে আসে ওরা ঠিক না বেঠে এগুলো চেঞ্জ হওয়ার দরকার আছে না না আমরা কোরআনের কথা বলতে আসি কোরআনের পথে আপনাকেও চলতে হবে আপনার বাবার নামাজ পড়ানোর জন্য কোরআনের দরকার আছে না নাই আছে আমার যারা এইগুলো করতেছে আপনারা খুঁজে দেখবেন এরা নিশ্চিত ওর একটা ভাই আমলিক করে একটা বিএনপি করে খুঁজে দেখবেন আপনি পরিবারে এই আছে মিল চাল খুরি চলে এই মিল খুরি চলে এই ব্যালেন্স করতেছে আমাদেরও ব্যালেন্স করে ঠিক না ঠিক ব্যালেন্স করা লোক এই ব্যালেন্স করা লোকগুলোকে আমরা দেখতে চাই না যা হবে স্পষ্ট এটা ব্যাখ্যা তো দেয়া লাগবে বিশাল জিহাদি কোন্দিন মিছিলে পাওয়া যায় না কোনোদিন রাজপথে মিছিলে পাইলাম না মাসেরিয়ানো চা ঠিকমতো দেয় না ও বিশাল জিহাদি এই আছে না না বিপ্লবী বিপ্লবী স্টেজে উঠে স্টেজে ওঠে ষাট মাঠ গাই দিয়ে উঠে পাঞ্জাবি গায়ে দেয় আবার স্টেজ থেকে ষাট পাঞ্জাবি এই পাঞ্জাবি খুলে ষাট মাঠ গাই দিয়ে তো একটা ভব সেই যেতে চলে যায় কি ব্যাপার উনি হইলো বিপ্লবী তো বিপ্লবী হলে তুই নবীর সুন্নাত বুক ফুলাইয়ে বেড়াবি তোর মারবে মায়ের খাবি শহীদ হয়ে যাবি তাহলে তো বিপ্লবী তুমি মায়েরও খাবা না ষাট পরিও বেড়াব আবার বিপ্লবী সাজবা ফাঁকা মকোরা জায়গা খুঁজে ঠিক না ব্যাঠিক এইগুলো এইগুলো করা থেকে অনেকেই যদি বলেন যে কবির দিন সামার ভাই আপনার নামের শেষে এইগুলো নাই তো এই জন্যে আমার শখ হলো কোনো এক সময় উগান্ডায় যাব যদি লাগাতেই হয় এসি লাগাব কবির মিনা উগান্ডি ঠিক আছে না যদি এই লকব লাগেই কথা বলার জন্যে তাহলে কবির বিন ঝামাত উগান্ডি লাগাবো বাবাজি আপনি তো আসলে আপনার শীত লাগে যাচ্ছে কি করবেন একটা কোন বোলায় দিলি ভালো হইতো কষ্ট আছে বাজার বাজানে যদি শীত লাগে তাহলে আপনার ছুটি দিতে পারবো শীত লাগছে না তো আল্লাহ রে আমার আব্বা যান রে মাসাল্লা সত্য আছে আলহামদুলিল্লাহ এই মানুষগুলোকে দেখে আমার যুবকেরা শেখুক তোমাদের তো কিছু না করতেই করতে গোসল করা লাগে আল্লাহ হেদায়ত বলেন উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার চিরা এই চেয়ারটা খালি রাখার দরকার পাশে আসেন আসেন আপনি একটু আগে আসেন আমরা এত দূরত্ব করবো না আসেন সামনে আসেন আরে আমি উনাদের মাঝখানে এক জায়গায় বললাম যে শ্রোতা যারা ওরা কোনো স্বার্থ নিয়ে আসে না ঠিক কিনা আমরা এসেছি টাকা বুঝে নিয়ে তারপরে খাওয়া দাওয়া আমার টিম এসেছে ওরা অলরেডি ঝাড়তে গেছে তারপরে আবার আমার লাস্টে জোরাজুরি করবে কিন্তু আজকে আমি খাবো না কারণ মেহেরপুর থেকে কুপান দিয়ে তারপরে আসেছি তো এই জন্যই ওখান থেকে খেয়ে আসাতে আজকে পেটে মোটামুটি ভর্তি আছে আজকে আর খাওয়ার ইচ্ছা নাই এখন এই যে আমাদের স্বার্থ আছে না নাই কিন্তু শ্রোতাদের কোনো স্বার্থ নাই আপনারা এসেছেন কার জন্যে আল্লাহর জন্যে আমরা এসেছি স্বার্থের জন্য পরকালে আমাদের ধৈরি যে কি করবে আমি বলি আমি রামজা আব্দুল আলামিন মুফতিরা যদি বেঁচে যায় তাহলে আমিও বেঁচে গেলাম ওরা ধরা খেলে আমি আগে ধর দেবো তাছাড়া তো কোনো রাস্তা নেই অত বড় বড় বক্তা যদি ধরা খায় আমি কোন কথা ছাড়াই জাহান নামের দিকে দৌড় দিয়া ছাড়া কোনো রাস্তা আছে আল্লাহ হেফাজত করুন বলে না আমি আল্লাহ যেন সবাইকে বাঁচিয়ে দেন বলে আমিন তো আমার বাপ জানেরা ওনারা নিঃস্বার্থ আপনারা নিঃস্বার্থ আমি বললাম আমরা যারা স্বার্থ নিয়ে আসি তাদের এই স্টেজ না দিয়ে আমাদের সামনে বসাতে এবার স্টেজে আপনাদের দিতাম কথা ঠিক আছে কি নামার যুক্তি কিন্তু ছোট স্টেজ সবাই ধরবে না তাই আমরা সামনে থাকি হ্যাঁ মাফ করে দিলেন তো উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সামনে উপবিষ্ট দিনদারি মান্দার মুসলমান ভাই বাজিরা পর্দার অন্তরালে মা বোনেরা সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে এই সবুজ ভূখণ্ডে সৃষ্টি করেছেন মানুষ বানিয়েছেন আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করতে পারতেন যে প্রাণী করলে যদি আমাদেরকে শিয়াল বানাতো গতদিনও মনে হয় বলেছিলাম কোনো অভিযোগ ছাড়াই আমাদেরকে দৌড়ানির পরে পরে রাখতো সারাদিন তাড়ানোর পরে রাখতো ঠিক না বেঠি দেখেন শিয়াল জন্মগত ভাবে আল্লাহ এমন সফটওয়্যার দিয়ে দিয়েছে শিয়াল না হয় মুরগি ধরে বড়টা কিন্তু ওর বাইশ সাজে দুধ খায় ও মুরগি ধরিছে এরপরে ওই শিয়াল কোনোদিন বলি সাব্বা অপরাধী তো তুই তুই না হয় আমলেখ করেছিস আমি তো বিএনপি কথা কয় না অপরাধ তোর আছে তুই আমলে গিল লোক আমি তো বিএনপি আমি বেরোই অন্তত কোনোদিন শিয়ালের বাইশ এই কথা বলিছে কোন জামাত ইসলাম শিয়ালও যদি হয় সে বেরোবে না আমাদের বেরোনো যাবে না আল্লাহ সেট যে তুই রাত্রি হুক্কা হুয়া করবি দরজা খোলা আছে তার তেজ মারি দিবি এই সফটওয়্যার সেট করে দিয়েছে কে কে আল্লাহ এই সফটওয়্যার তার বানাই দিয়েছে ওই শিয়াল দিনের বেলায় আসে না যে ভাবি মুরগি কি এত দরজা দেওয়া লাগে কেন প্রতিদিন বলে নাকি না ও রাত্রি ছাড়া বেরোবে না এই সবটা দিয়েছেন কে আল্লাহ চাইলে আমাদের যদি শিয়াল বানাতেন ওইভাবে ওই অন্ধকারে অন্ধকারে দিনের আলোতে সৌভাগ্য হতো আল্লাহ বানান নাই আল্লাহ চেয়েছেন মানুষ বানাতে কোটি কোটি শুক্রাণু থেকে একটা শুক্রাণু বিজয় হয়েছে সেইটা হলো আপনি সব শুক্রাণুগুলো ওখানেই মারা গেছে মায়ের ওই সময় ওই আবেগের সময় শুধুমাত্র একটা শুক্রাণু বা কোন মায়ের গর্বে দুইটা তিনটাও যায় এরকম আছে না তো এই দুই তিনটা ভাস্ট হয়েছে এবং তার মধ্য থেকে সেই ব্যক্তিটাই আপনি এমন এমনকি আপনি পাস হয়ে গেলেন না কত মা বোনরা বলে যে চার মাস স্টে করে তারপরে পাস হয়ে গেছে এরকম হয় না হয় না চার মাস পাঁচ মাস পরে গর্ব পাস হয়ে যায় তিন মাসে পাস হয়ে যায় আপনি সেটা আপনার হয় নাই আল্লাহ আপনাকে সুস্থ সুঠাম দেহের মানুষ বানায় পৃথিবীতে আনলেন এই পৃথিবীতে আপনাকে পান করালেন মানুষের মতো মানুষ বানালেন এই পর্যন্ত বড় করলেন সে আল্লাহ শুক্রিয়া আদায় করার দরকার আছে না নাই বলেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করে কোনোদিন শেষ করতে পারবো না কত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়েছেন না চাইতে আল্লাহ হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন আমাদের দেখার জন্য এত সুন্দর চোখ লাগিয়ে দিয়েছেন এই চোখ যার নাই সেই বোঝে চোখ না থাকার যন্ত্রণা গত আগস্টের আন্দোলনে জুলাই থেকে আগস্ট পর্যন্ত আন্দোলনে যারা চোখ হারিয়েছে তারাই জানে চোখের মূল্য কত আর এই দুনিয়া দেখা যায় না একজন ছোট বাচ্চা সে হাওমা করে বলল আমার মাকে দেখতে ইচ্ছা করে আমার বাবাকে দেখতে ইচ্ছা করে আর কোনো দিন দেখা যাবে না ওগো আমার ভাইরা যে আল্লাহ আপনাকে আমাকে চোখ দিয়েছেন যদি চোখ টানা দিতেন তাইলে দড়া টানায় দাঁড়িয়ে থাকতাম থালা এক কান নিয়ে আর বলতাম আল্লাহ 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 ওরে বাবা মনে হয় যে এর মতো পরেশগার দুনিয়ায় একটাও নেই কানা বুঝলে এত আল্লাহ আল্লাহ করে ও যদি চোখ দিত তাহলে এই যুবকদের মতো সারাদিন ভিডিও করে বেড়াইত কথা কয় না ঠিক না বেঠে চোখ দিলে আল্লাহ আল্লাহ দায়িত্ব হয়তো দুই একজন দুই একজন দু একজন আল্লাহ হয়তো ডাকতো আল্লাহর পথে দু একজন আসে না এখন আল্লাহর পথে আমরা তো আসি কিছু লোক তো আসি এখানে যারা সবাই তো আল্লাহর পথে আছেন বেশিরভাগই আল্লাহর পথে অকৃতজ্ঞ তারা কি আমরা প্রতি ক্ষুদাই শুনি আল্লাহ বলছে তোমরা আমাকে স্মরণ করো আমার জিকির করো আমিও তোমাদের জিকির মানে স্মরণ করো আমিও তোমাদের জিকির করবো মানে আমিও বলব না কবির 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 এটা বলবো না আমরা আল্লাহর স্মরণ করলে আল্লাহ স্মরণ করবে বলেন সেলা আর আল্লাহ বলছে আমার নিয়ামত নেওয়ার পরে আমার নিয়ামত পাওয়ার পরে অকৃতজ্ঞ হইও না ভাবি আই আল্লা রব্বিকুমা তুকে দেবান তোমরা আমার কোন নিয়ামত অস্বীকার করবা কত নিয়ামত দিলাম ওগো মানুষ সব দিছি খালি মেশিনটা খারাপ বউ থাকবে না বুঝে ওঠেন একটু পরে বুঝে নিয়ে ঠিক না ঠিক এই নিয়ামত কার দেওয়া এটাও আল্লাহর নিয়ামত এটা আল্লাহ এভাবেই সৃষ্টি করেছেন আদম আলাই সালাতামকে সৃষ্টি করলেন একা একা জান্নাতে ভালো লাগে না ভালো লাগার কথাও না কারণ আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন আমাদের মতো মন দিয়ে আমাদের মতো মানসিকতা দিয়ে একা একা যখন ভালো লাগে না তখন আল্লাহর আলমিন আবার হাওয়া সৃষ্টি করলেন কিন্তু সৃষ্টি করার পরে বললেন ও আদম তোমার জন্যে রেস্ট্রিকশন হলো খবরদার খবরদার হাওয়ার গায়ে টাস করবানা হাওয়ারে ধরবানা হাওয়ার দিকে তাকাবানা কিন্তু আদমের আরো বেশি ভালো লাগে নারী আরো বেশি ভালো লাগে না আল্লাহ বললো তোর বিয়ে দিয়া ছাড়া আর কোনো রাস্তা নেই আপনার তোমার বিয়ে দিয়া ছাড়া আল্লাহ এই ল্যাঙ্গুয়েজটাকে আল্লাহ ক্ষমা করুন বলেন আমি তোমার বিয়ে দিয়া ছাড়া হাওয়ার সাথে বিয়ে দিয়া ছাড়া কোনো রাস্তা নাই কারণ তোমাদের আমি এমন ভাবে সৃষ্টি করেছি যে একজন আরেকজনের পরে আকর্ষণ করতেই হবে এই সৃষ্টিটা কার সেদিন শায়েক আহমদুল্লাহ মুখতারা মনি বললেন যে ওনার কাছে প্রশ্ন করেছে যারা মেডিকেল পড়ে তাদের অনেক সময় জুটি করে পড়তে হয় নারী আর পুরুষ জুটি করে পড়তে হয় কারণ অনেক বিষয় আছে যেগুলো পুরুষেরও জানা দরকার নারীরও জানা দরকার এইগুলো দুইজন যৌথভাবে একটু গবেষণা করলে সুবিধা হয় কি যে এই মেয়েটা বিভিন্ন বিষয় সে পুরুষ ডাক্তারকে শেয়ার করতে পারে যে হ্যাঁ আসলে সত্য যে এই জায়গায় এই অনুভূতিটা হয় বোঝেননি কথাটা আসলে পুরুষ ডাক্তার আর একটা বিষয় আপনাদের বলি আমাদের দেশে দেখে অনেকেই ওরে বাবা হাফেজা বানাবেন মেয়েটাকে পড়ায় কমি মাদ্রা চাই আলিয়া মাদ্রাসায় কি পড়াবেন হাফেজা বানাবেন মুফতি বানাবেন মহাদ্দিজ বানান অসুবিধা নাই এটা বানাতেই হবে কোরআনটার সাথে জেনারেলের গুরুত্ব দিবেন মেয়েটারে জেনারেল পড়াইতে চায় না হুজুর দোয়া করেন আমার মেয়েটা যেন হাফেজা হয় দোয়া তো করবো হাফেজা হয় এই মেয়ে হাফেজা হওয়ার পরে যখন গর্ভবতী হয়েছে সিজার করতে হবে তখন সিজার করে ডাক্তার কবির বিন সামাদ কথা কয় না তো এই যে কোরআন তার সিনার মধ্যে তার পর্দা কি থাকলো অনেকেই বলবেন যে ভাই রোগের ব্যাপারেও কি রেস্ট্রিকশন আছে না রেস্ট্রিকশন নাই কিন্তু আপনিও দু একটা মেয়ে সাইডে মেয়ে হয়েছে একটা অন্তত ডাক্তার বানান কথা কয় না একটা অন্তত ডাক্তারই পড়ান হাফেজ সাহেবের মেয়ে বলে হাফেজা পড়াইতে হবে এটা কোনো কথা আছে হাফেজা পড়াই বসে আছেন কোরআন মুখস্থ করেছে কোরআন জানেও না মানেও না এরকম আছে না